অঞ্চল সভাপতি তৃণমূলের গাববেরিয়া অঞ্চলের, উনি বলছেন যে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি, বিজেপি ছেড়ে তৃণমূল করবে না কেন?
এখানে উন্নয়ন বলতে সাধারণ মানুষের কিছু হয়নি। এখানে উন্নয়ন হয়েছে শুধু ওই জোকারের, উন্নয়ন হয়েছে ওর ফ্যামিলির। এখানে উন্নয়ন বলে কিছু নাই। গাববেরিয়া অঞ্চলে উন্নয়ন হয়েছে জোকারের। ও সোনারপুরে 3 কাঠা জায়গা কিনেছে, ডায়মন্ড হারবারে চারতলা বাড়ি করেছে, লক্ষ্মীকান্তপুরে 2 কাঠা জায়গা কিনেছে, গোপালপুরের ওখানে একটা জায়গা কিনেছে, আপনার তাজপুরের ওদিকে একটা জায়গা কিনেছে, দয়রামপুরের মোড়ে জায়গা কিনেছে। উন্নয়ন ওর হয়েছে, জনগণের কোনো উন্নয়ন হয়নি। গত আমফানে প্রত্যেক ক্যান্ডিডেট পিছু ও 2000 5000 টাকা করে তুলেছে, কারো থেকে 10,000 টাকা তুলেছে, কারো থেকে 15,000 টাকা তুলেছে, কারোর ঘর ভাঙেনি তার টাকা পাইয়ে দিয়েছে, তার থেকে 15,000 টাকা নিয়েছে, কারোর দোতলা ঘর তার ঘর দিয়েছে, 50% টাকা নিয়েছে। উন্নয়ন শুধু ওর হয়েছে। ওর বাড়ির একটা কুকুর আছে, সে প্রত্যেক দিন 500 গ্রাম করে মাংস খায়। জনসাধারণ কোনোদিন পার ডে মাংস খায় না, কেনার সামর্থ্য তাদের নেই। ওর কুকুর কিন্তু রোজ 500 করে মাংস খায়, 500 করে মাছ খায়। ওর একটা কুকুর আছে, উন্নয়ন ওর হয়েছে। দেখেননি জোকার চার চাকা নিয়ে ঘোরে, ও কিসের কাজ করে? হ্যাঁ, ও কিসের কাজ করে? ও তো 12,000 টাকা মাইনে পায়। ওর এত উন্নয়ন কোথা থেকে? এটা মানুষ 2026 নির্বাচনের পরে ওর মানুষ ধরবে না, ওর জিজ্ঞাসা করবে না যে তুমি এসব কোথায় পেয়েছো। অবশ্যই 2026 নির্বাচনের পরে ওর জনসাধারণের সামনে এসে বলতে হবে যে ও কোথা থেকে এগুলো করেছে, মানুষের সঙ্গে চিটিংবাজি করে। ওদিকে আপনার রামেশ্বরপুরে ওদিকে একটা খাল কেটে 42 লক্ষ টাকা তুলে নিয়েছে। সে আমাদের মধ্যে সে ছেলেটি আজ নেই, আজিবর ছিল, আজিবরের কিছু দিয়েছিল, 42 লক্ষ টাকা তুলে নিয়েছিল। আনসার গায়েনের কাছে 5 লক্ষ টাকা নিয়ে ও গেছিল, আনসার গায়েন ওকে দূর দূর করে তাড়িয়েছিল, তবে আনসার গায়েন টিকিট পায়নি।
উনি বলেছেন গাববেড়িয়া বিজেপি বলে কিছু নেই, যে বা যারা বিজেপি করবে বা ফেস্টুন ব্যানার মারবে তাহাদের হাত পা ভেঙে দেব এবং হসপিটালে ভর্তি করব।
আমি বলতে চাই, ওই জোকারের কথায় উত্তর দিচ্ছি আমি, ওই জোকারকে উদ্দেশ্য করে বলতে চাই, যে জোকার, গাববেরিয়া অঞ্চলে 17টা বুথ আছে, 11টা বুথে ভারতীয় জনতা পার্টির লিড আছে। কোনো বুথে 100, কোনো বুথে 150, কোনো বুথে 250, কোনো বুথে 80টা। টোটাল 11টা বুথে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে। টোটাল অঞ্চলে 148টা ভোটে ভারতীয় জনতা পার্টি লিডে আছে। তোমরা স্বচ্ছভাবে দুটো বুথ জিতেছো জোকার, স্বচ্ছভাবে দুটো বুথ জিতেছো। প্রত্যেক বুথে তোমরা হেরেছো, প্রত্যেক বুথে তোমরা হেরেছো। তোমরা ছাপ্পা করেছো, তোমরা রেগিং করেছো, তোমরা ছাপ্পা মেরে জিতেছো। তবে ভারতীয় জনতা পার্টির কর্মী নেই। ওর বাবার যদি ক্ষমতা থাকে, ও ভারতীয় জনতা পার্টির কোনো ছেলের গায়ে হাত দিয়ে দেখাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রশাসন নিরপেক্ষতা কাজ করবে, ও বের হতে পারবে না, ও বের হতে পারবে না। আমি বলছি, ওর যদি বাবার হিম্মত থাকে, আমার সঙ্গে প্রশাসন বন্ধ রেখে কখন, কোথায়, কোন জায়গায় সামনাসামনি হবে ওর ডেট করুক। আর আমি যদি মিথ্যা বলে থাকি, ও আমায় এর উত্তর দেবে। ওর যদি সৎ হয়, ওর এর উত্তর দেবে। ভারতীয় জনতা পার্টি নেই, ভারতীয় জনতা পার্টি নেই। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি 2026-এর নির্বাচনে ওর বুঝিয়ে দেবে গাববেরিয়া অঞ্চল ভারতীয় জনতা পার্টির না তৃণমূল তোলামূলের দালালদের পার্টি। গাববেরিয়া অঞ্চল শিক্ষিত মানুষ, এরা ঝামেলা চায় না, এরা অশান্তি চায় না, এরা শান্তি চায়। ভারতীয় জনতা পার্টি 2026-এ আপনারা দেখবেন 2 থেকে 3 হাজার ভোটে যদি না লিড দেয়, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। নাটা বলতে পারবে? নাটার হিম্মত আছে? আমি বলছি, যদি 2 থেকে 3 হাজারের মধ্যে না লিড হয় ভারতীয় জনতা পার্টি গাববেরিয়া গ্রাম পঞ্চায়েতে, আমি রাজনীতি ছেড়ে দেব। আমি দায়িত্ব নিয়ে বলছি। ও যে অত বড় বড় কথা বলছে, ওর দলের মেম্বারেরাও ওর সঙ্গে নেই। ওর দলের মেম্বার যারা, তারাও ওর এন্টি। ও বড় বড় কথা বলে, ওর বিরুদ্ধে কখনো মেম্বারেরা এমএলএর কাছে যায়, কখনো তৃণমূলের এমপি বাপি হালদারের কাছে যায়, ওর ফেলে দেওয়ার জন্য। ওর তো জনগণ চায় না, ওর মেম্বারেরা ওর চায় না যে কবে সরে, কবে সরবে, নাটা কবে সরবে, নাটা কবে সরবে, এরকম পরিস্থিতি তারা আছে। কেন কি ওর দুর্নীতি, এখানকার প্রধানের হাজব্যান্ড, সে একটু ভদ্র মতো, ওর দুর্নীতি মেনে নিতে পারেনি, তাই ওর সঙ্গে সপ্তাহে দুবার বসাবসি করতে হয়, এমএলএ অফিসে ডেকে বসাতে হয়, এমপি অফিসে ডেকে বসাতে হয়। ওদের বনিবনাত নেই। ও এত চোর, এত চুরি করেছে, একা খাবে বলে প্রধান ওর এন্টি, ও আবার বিজেপির উপরে কথা বলে। ওর দলের, আমি ভারতীয় জনতা পার্টির আসার পরে ওর সঙ্গে যারা ঘোরে তারা জয়েন করবে বলে আমার সঙ্গে যোগাযোগ করছে। ওর কে চায় এখানে?
ও তো নিজে বলে হাম মোস্তান হ্যায়, হাম মোস্তান হ্যায়। ওর দলের মেম্বাররা ওর চায়, ও বড় বড় ইয়ে দেখায়, একটা দালাল ও, ও তো একটা দালাল, তোলাবাজ। এখানে মাটি কাটার লোক, গাড়ি যারা মাটি কাটে জেসিবি দিয়ে, তাদের থেকে কত টাকা তোলা তুলেছে ঠিক আছে ওর। ওর এসব হিসাব হবে 2026-এর নির্বাচনের পরে ওর মারাত্মক অবস্থা হবে এখানে। ওর বহুত হিসাব আছে। ও মানুষের কার কেস করাচ্ছে, আমায় কেস করতে বলছে, আমায় নিজের ছেলেদের দিয়ে আমাকে কেস করাতে চাইছে, আমায় নামে, আমার নামে কেস করাতে চাইছে আমার ছেলেদের দিয়ে। তারা ওর উত্তর দিয়েছে যে তুমি যদি 1 লক্ষ টাকা দাও, আমরা অন্তত তোর নামে কেস করতে পারবো না। ও তোমার মতো দালাল নয়, ও তোমার মতো চিটিংবাজ নয়, ও তোমার মতো মেরে খায় না, ও তোমার মতো বেইমানি করে না, ও তোমার মতো মান সম্মানে ফেলে না। তুমি একটা চিটিংবাজ, তুমি একটা তোলাবাজ। ও তো একটা ফেরিওয়ালা, ও তো লোহা চোর। ওই স্কুলের কড়া ফড়া বিক্রি করে খেয়েছে। ওর নামে ঘরের লিস্টে ওর ফ্যামিলি পাঁচজনের নাম আছে। ও কন্ট্রাক্টর থেকে 15-20 হাজার করে টাকা নেয়। আর জেতার কথা বলছেন, আমিও তখন তৃণমূলে ছিলাম, আমরা না থাকলে ও কেন, ওর বাবাও দাঁড়িয়ে জিততে পারবে না। ওর চেনে কেউ? ওর বাবা তো একটা মস্ত বড় মাতাল, ওর বাবা একটা মস্ত বড় মাতাল, ও তো মাতালের বেটা বেটা বলে আখ্যা পায়। ও কোথায় থেকে জিতবে? আনসার গায়েন ছিল, তাই ও জিততে পেরেছিল। ওর কেউ চেনে? আর ওর কথা আমার প্রশ্ন করছেন, আমি তো ওর কথা উত্তর দিতে নারাজ। ওর বাড়ি, ও মোদি সরকারের শৌচালয়েও ওর বাড়ি পাঁচজনের নাম আছে, ওর ঘরের লিস্টে ওর বাড়ির পাঁচজনের নাম আছে, ওর মায়ের নাম আছে, ওর ঠাকমার নাম আছে, ওর ভাইয়ের নাম আছে, ওদের সবার নাম আছে। আর ওর কথা কি বলছেন? আমার প্রত্যেক বুথে ঘুমিয়ে ও কালকের ভোট করবে? কালকের ওর 150 ভোটে না হারালে রাজনীতি করবো না। কালকের যদি ও যে সিম্বলে দাঁড়াবে, কালকের ভোট করুক, কালকের ভোট করলে ওর কাল হারাবো। ওর কথা কি বলবো আমি? একটা ফেরিওয়ালা, কথা বলতে জানে না, গাবিজ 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 করে কথা বলে। ওর কথা আমায় বলছে? ও তো স্কুলের কড়া খুন্তি বেচে খাওয়া লোক, ও তো রাস্তার ইট বেচে খাওয়া লোক, ও ছাগল বেচে খাওয়া লোক, ও এই যে বাচ্চা হাঁস মুরগি আছে না, ব্লক থেকে দেয়, সেও বিক্রি করা লোক। ওর কথা কি বলছেন আপনি? মমতাজ, মমতাজ, ওর চেনে কেউ? একটা ফেরিওয়ালা, দোচোর, চিটিংবাজ। ও কটা ঘর দিয়েছে, কারোর থেকে 20,000 নিয়েছে, কারোর থেকে 10,000 নিয়েছে, সব প্রমাণ আমার কাছে আছে। ভোটের পরে, 26-এর নির্বাচনের পরে ওর যদি না ধরে আনতে পারি ঘর থেকে, ওর ঘর থেকে ধরে আনবো। আর যেসব টাকা নিয়েছে ও সব রিটার্ন দিতে হবে। এত বড় কথা বলছি আমি, যা যা টাকা নিয়েছে সব রিটার্ন করতে হবে ওর। কারোর 15,000, কারোর 10,000, কারোর 5,000, সব টাকা রিটার্ন করতে হবে। আর মমতাজ, তোকে বলছি, তুই টাকা রেডি রাখ ফিরিয়ে দেওয়ার জন্য। 2026-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সরকারে আসছে। 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সরকারে আসছে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।